এই রাঙ্গামাটি শহরে আপনারা ঘুরতে আসতে চান, এই জায়গাটা অনেকেই খুব ভালো করেই চেনেন এবং অনেকে চিনেন না। যারা চিনেন না তাদের জন্য এই ভিডিওটি। এটি রয়েছে ঢাকা সিটির আশেপাশে, পূর্বাচল এর ভিতরে ৩০০ ফিট থেকে খুবই নিকটে, এবং ৩০০ ফিট থেকে কিভাবে খুব সহজে এবং খুব দ্রুত এখানে আসবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সঙ্গেই থাকুন প্রিয় শহর মাদারীপুরের। এটা হলো ৩০০ ফিট নাম্বার 4 ইন্টারচেঞ্জের উপরে। আমার পিছনে দেখতেছেন জয়েন্ট ভেঞ্চার সিনোহাইড্রোর কোম্পানির অপোজিট সাইডে যে রাস্তাটা গিয়েছে এদিক দিয়ে সোজা বরাবর। আপনি যখন এই পূর্বাচলের ভিতরে ঢুকবেন এরকম বেশ কয়েকটা ইন্টারচেঞ্জ দেখতে পারবেন। যেমন এটা হলো নাম্বার 1, এটা হলো নাম্বার 2, হ্যাঁ এটা হলো নাম্বার 3। এই নাম্বার 3 ইন্টারচেঞ্জ দিয়ে সোজা ডাইন দিকে আপনি ইউটার্ন নিয়ে চলে যাবেন। কিছু দূর আগাইলেই আপনি এই এত সুন্দর মনমুগ্ধকর ভিউটা দেখতে পাবেন। আপনি পূর্বাচলে আসলে রাঙামাটির ছোঁয়া পাবেন। আর এরকম প্রাকৃতিকের মনমুগ্ধকর পরিবেশ কারই না ভালো লাগে। এরকম প্রাকৃতিকের পরিবেশ দেখে সবাই প্রেমে পড়ে। তো আমি এই মুহূর্তে রয়েছি পূর্বাচল এরিয়ার ভিতরে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব এই জায়গার সৌন্দর্য। খুব ভালো লাগতেছে।
আমার খুব শখ ছিল যে এই জঙ্গলের ভিতরে কেমন দেখা যায়, আমি ঢুকবো। তবে কিছু অংশ ঢুকেছি। ও মাই গড, ওয়াও! তবে আমার মনে হয় অনেক দুঃসাহস বেড়ে গেছে। তবে একা একা এই জঙ্গলের ভিতরে প্রবেশ করে অনেক দুঃসাহস বেড়ে গেছে মনে হচ্ছে। তার এই ভর দুপুরবেলা ঢুকতে চাচ্ছি না, কারণ এখানে অনেক ভয় লাগারই কথা। আমি একা এসেছি, এখন বাজে 12:30টার উপরে। তো এখানে আমি মনে করি যে কয়েকটা ফ্রেন্ড সার্কেল মিলে আসলে এবং হাতে লাঠি লুটা থাকলে নির্ভয় থাকতে পারে, কারণ এখানে আরেকটা সাপকোপের ভয় রয়েছে।